আসসালামু আলাইকুম। আমরা আবার নিয়ে আসলাম রয়েস একটা গাড়ি, ক্যাম 70 লেটার্স বেজেশো, যাহার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ম 11 সিরিয়াল 0413। গাড়িটা খোলা পিক আপ। গাড়িটা বিস্তারিত বলতেছি আপনাদেরকে। গাড়ির ইঞ্জিন হচ্ছে 7K, তেল গ্যাস ওকে, অকটেন সিএনজি দুটো ক্লিয়ার। গাড়িটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনটা অনেক কন্ডিশন ভালো। আপনারা দেখতে পাচ্ছেন বডিটা কন্ডিশনটা অনেক ফ্রেশ কন্ডিশন আছে। লং 9 ফিট লং চেসিস, চেসিসটা একদম ফ্রেশ। চাকা 550 13, চাকাগুলো ভালো। 60 বোতল দুটো। গাড়ির ভিতরে বডিটা দেখাচ্ছি। গাড়িটার মডেল হচ্ছে 2003-এ, রেজিস্ট্রেশন 2009-এ। কাগজগুলো সম্পূর্ণ ওকে। স্টারিং গিয়ার ম্যানুয়াল অরিজিনাল। ভিতরে মাশাআল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশন আছে। কাগজগুলো আপডেট পাচ্ছেন আপনারা। আপনারা যারা কম বাজেটের গাড়ি কিনতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। আমাদের কাছে সবসময় ডাইনা, কেম সব ধরনের গাড়ি থাকে, খোলা এবং কাভার। যাদের যেরকম প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তার পাশে আরেকটা গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, আরেকটা বেজেশো লেটেস্ট আছে। এটা আমাদের শোরুম। আমাদের কাছে খোলা কাভার এবং সব দিকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি।
আমি লইবার মতো যাবে না, সামনে লইবার মতো আশা করি।
আপনাদের যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। আপনাদের পছন্দের গাড়িগুলো আমরা শোরুমে রাখছি, আপনারা আসে দেখতে পারেন। সুন্দর করে চালিয়ে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এটাও 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কাগজ সম্পূর্ণ ওকে। এই গাড়িটার কন্ডিশন অনেক ফ্রেশ কন্ডিশন, লং 9 ফিট লং চেসিস।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় পাশে থাকার জন্য। আমি সবসময় ভিডিও দিয়ে থাকি, আপনারা আমার ভিডিওটা দেখেন। গাড়িগুলোর লোকেশন হচ্ছে চট্টগ্রাম অলঙ্কার সাগরিকা মোড়ে। আমি আরেকটু কিছু বিস্তারিত কিছু বলতে চাচ্ছি আপনাদেরকে। গাড়িগুলোর রেট অনেক ভাইরা জানতে চাচ্ছে, রেটটা কেমন। রেটটা পড়বে আপনার 7,20,000 টাকা করে। এই গাড়িটার দাম যেরকম ঠিক সেম পাশের গাড়িটার দামও এরকম 7,20,000 টাকা করে দাম পড়বে। কাগজগুলো আপডেট বুঝে নেবেন। বিস্তারিত জানতে আপনারা আমাদেরকে নাম্বারে নক করবেন। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম অলঙ্কার সাগরিকা মোড়ে। আজকের মতো রাখতেছি, আসসালামু আলাইকুম।